আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো সূর্যের হাসি ক্লিনিক বা সূর্যের হাসি নেটওয়ার্কের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সূর্যের হাসি নেটওয়ার্ক, যেখানে পদের নাম ডেপুটি ম্যানেজার অ্যাডমিন, অ্যাপ্লিকেশনটি লাস্ট ডেট চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাকে কাজ করতে হবে। স্যালারিটা এখানে উল্লেখ করা হয়নি, আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। পাশাপাশি জবটি প্রকাশ করা হয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এই সার্কুলারটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে ইংলিশ বিষয়ের উপরে ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স কমপ্লিট করা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে মিনিমাম একটা অভিজ্ঞতাও চেয়েছে, তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা না থাকলেও প্রবলেম নয়, তাদের সাথে কথা বলে যোগাযোগ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি একদম নিচে আসলে এখানে কিন্তু কোম্পানির ইনফরমেশন সূর্যের হাসি নেটওয়ার্ক, সেখানে অ্যাড্রেসটাও তারা হাইলাইট করে দিয়েছে। আপনারা চাইলে এই অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে কথা বলে যোগাযোগ করে ভেরিফাই করে তারপরে আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে সার্কুলার লিঙ্কটি পাশাপাশি অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। সো আমরা এখন দেখে নিব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য অ্যাপ্লাই নাও যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে খুব সহজে আপনি আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন, যদি বিডিজবস ডট কমে একটি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাও থাকে সেক্ষেত্রেও প্রবলেম নাই, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে খুব সহজে আপনি একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন, তারপরে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। সো এটাই ছিল সূর্যের হাসি নেটওয়ার্কে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।